নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা টপিকটা কীরকম হতে পারে এই মাউথ আলসারটা, বিশেষভাবেই কালকে একজন পেশেন্ট দেখছিলাম, তো ওনার খুবই অসুবিধা হচ্ছে খেতে গিয়ে, প্রচণ্ড জ্বালা, মানে কিছু খেলেই বলে না মুখটা যেন কিরকম একটা কামড়ে ধরছে মুখের ভেতরটা, তো সেটা খুবই কষ্টকর, একটা জ্বালা জ্বালা ভাব, একটা ইরিটেবিলিটি সারাদিন যেন একটা, মানে যেহেতু হয়তো যতটা খেতে চাওয়া হচ্ছে ততটা খাওয়াও যাচ্ছে না, এদিকে খিদে পাচ্ছে কিন্তু যখনই কিছু খেতে যাচ্ছে একটা প্রচন্ড একটা ইরিটেবিলিটি, যেটাতে প্রচন্ড মাথাও গরম হয়ে যাচ্ছে, আর মানে একটা সারাদিনই একটা খুব ইরিটেবিলিটির মধ্যে দিয়ে কাটছে। আর ইভেন অনেকের ক্ষেত্রে কিন্তু জল খেলেও মুখের ভেতরটা প্রচন্ড যেন কামড়ে ধরে, তো এইটা একটা কিন্তু সমস্যা, কারণ জলের মধ্যেও তো অনেক রকম মিনারেলস থাকে, তো সেগুলো কিভাবে এফেক্ট করছে বোঝা যায় না। তো সেজন্য আজকে আমি সেই পেশেন্টটাকে দেখেই ভাবলাম যে আজকে সবার মধ্যে যদি একটু ছড়িয়ে দিতে পারি যে কিভাবে এই মাউথ আলসারের সমস্যা হলে আপনারা নিজেদেরকে ঠিকভাবে একটা ডায়েটও দিতে পারবেন, আবার অতটা কষ্টের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে না যদি কিছু খাবার খান। আর এই মাউথ আলসারটা বিশেষভাবে বিভিন্ন কারণেই হতে পারে, যখন ভিটামিন ডেফিসিয়েন্সি হচ্ছে, বিশেষভাবে বি টুয়েলভ এর ডেফিসিয়েন্সিতে এটা দেখা যায়, অথবা আয়রন, ফোলেট এগুলোর ডেফিসিয়েন্সিতেও কিন্তু হতে পারে এই মাউথ আলসার্স। সবসময় যে এইগুলো ডেফিসিয়েন্সিতেই mouth ulcer হবে তা বলা যায় না, হয়তো মারাত্মক প্রচন্ড গরম কোনো খাবার খেয়ে নিয়েছিলেন, যার ফলে হয়তো এই মাউথ ইরিটেশনটা হয়েছে, অথবা ব্রাশ করতে গিয়ে হয়তো ওই ব্রাশের ব্রিসেলস গুলো প্রচন্ড খোঁচা খোঁচা হয়ে গেছে। একটা আছে না বাঙালির এই মিডল ক্লাসের সবাই যে যতদিন চলছে চলুক ব্রাশটা, কিন্তু অ্যাকচুয়ালি ব্রাশের কিন্তু একটা টাইম লিমিটও হয় যে কতদিন ওটা ইউজ করা যাবে। তো সেই জন্য অনেক সময় যেটা এটাই কারণ হয় ওই ব্রিসেলস গুলো খোঁচা খোঁচা হয়ে যেতে ওই মুখের মধ্যে প্রচন্ড একটা ইরিটেশন তৈরি হয়। তো এটা আবার একটা মারাত্মক কিছু কিছু রোগেও দেখা যায়, যেরকম ক্যান্সারেও দেখা যায় যে খুব mouth ulcer, বা অনেক ক্ষেত্রে ডায়াবেটিসের ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই মাউথ আলসারের সমস্যা। অ্যাকচুয়ালি অনেক সময় যেটা হয়, কখনো যদি শরীরে ইমিউনিটিটা কমে যায় তখনও কিন্তু এই মাউথ আলসারের সমস্যা হতে পারে। যেমন হঠাৎ জ্বর হয়েছিল, এবার জ্বর থেকে আস্তে আস্তে রিকভারি করছেন, তখনও মুখের মধ্যে কিন্তু এই মাউথ আলসারের সমস্যা হতে পারে। বাচ্চাদেরও কিন্তু এই হ্যান্ড ফুট মাউথ যেটা খুবই কমন, তাও কিন্তু এই মাউথ আলসারের সমস্যায় বাচ্চারা প্রচন্ড ভুগতে থাকে। তখন মায়েরা কি করবেন ভেবে পায় না, বাচ্চাকে খাবার দিতে চাইছেন কিন্তু বাচ্চা তো সেই খাবারগুলো খেতে পাচ্ছে না, আর প্রচন্ডভাবে তার হেলথ ডিটোরিয়েট করতে থাকে। তো এই রকম সমস্যায় যারা ভুগছেন বা এখনো আপনাদের এই সমস্যায় পড়তে হয়নি, খুবই ভালো ব্যাপার, কিন্তু যদি কখনো পড়েন তা একটু জেনে রাখা ভালো যে এই সময় ডায়েটটা কিভাবে সাজাবেন। তো যেটা হচ্ছে, একটু নোনতা খাবার, ঝাল খাবার, খুব মশলাদার খাবার, আচার, সস, এই জাতীয় খাবার দাবার, বা খুব গরম চা বা গরম কোনো খাবার। অনেকেই হয়তো বলবেন যে একটু গরম খাবার খাও তাহলে একটু ভালো থাকবে। গরম খাবার একদমই খাওয়ার এই সময় উচিত নয়। ঝাল খাবার, খুব নুনযুক্ত খাবার এই সময় খাবেন না। হ্যাঁ, এই সময় অবশ্যই চিনি যুক্ত খাবার অ্যাড করুন, কারণ সেটা কিছুটা হলেও আপনাকে রিলিফ দেবে। তবে চিনির পরিবর্তে যদি গুড় বা আপনি যদি হানি ইউজ করেন, সেটা কিন্তু আপনাকে আরেকটু হেলথ ওয়াইজও বেটার, কারণ রিফাইন্ড সুগারের থেকে তো অলওয়েজ এগুলো বেটার। যদিও এগুলোও সুগার, যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে তারা এগুলো খাবেন না, তারা স্টিভিয়া দিয়ে খান। আর একটু স্যুপ, মানে একটু জলীয় খাবার এই সময় খান, কারণ ডিহাইড্রেশনেও দেখা গেছে আলসারের সমস্যাটা কিন্তু আরেকটু বৃদ্ধি পায়। সেজন্য জলটাকে প্রচন্ডভাবে রাখতে হবে, কিন্তু একটু ফ্লেভার্ড জল। ডিরেক্ট হয়তো প্লেন ওয়াটার খেলে অনেকেরই ইরিটেশন হতে পারে, তাই জন্য একটু ফ্লেভার্ড, একটু হানি দিয়ে যদি জলটা খেতে পারেন। তবে অনেকেই লেবু জল খান হানি দিয়ে, লেবু সাইট্রাস ফ্রুটস কিন্তু এই সময় একটু ইরিটেবল, তো সেই জন্য একদমই সাইট্রাস ফ্রুটস রাখবেন না। টক ফল যেগুলো হয়, বিশেষভাবে মুসাম্বি, পাইনাপল, এগুলোকে বিশেষভাবে ডায়েটে রাখবেন না। তবে বাদবাকি যে কোনো স্মুদিজ খাওয়া যেতে পারে, মিল্ক দিয়ে, যদি একটু বানানা দিয়ে, একটু অ্যাপল দিয়ে, তার মধ্যে একটু নাটস যদি ক্রাশ করে দেওয়া যেতে পারে, খেজুরের দিয়ে মিষ্টি করার জন্য, বা একটু রেজিন্স দিয়ে, এটা কিন্তু একটা খুব ভালো খাদ্য এই সময়কার জন্য। আর তার সাথে সাথে যদি একটু ভেজিটেবল স্যুপ একদম হালকা করে, জাস্ট পিঞ্চ অফ সল্ট দিয়ে, যতটুকু না দিলেই নয়, জাস্ট টেস্টের জন্য, কোনো মশলা ছাড়া প্রেসার কুকারে যদি একটু কোনো স্যুপ বানিয়ে নেওয়া যায়, আর একদমই ভেজিটেবলগুলোকে অলমোস্ট ম্যাশ করে নেওয়া, তো সেই টাইপের একটু ভেজিটেবল স্যুপ যদি সারাদিনে রাখতে পারেন, সেটা বারে বারে খান। এই সময় আপনি ভাববেন না যে এ বাবা আমি তো মানে প্রপার একটা ব্যালেন্সড মিল আমার হচ্ছে না, তো এটা না ভেবে আপনি যদি সারাদিনে বারে বারে এরম টাইপের খেতে চান তাহলে সেটা করুন, কারণ মাউথ আলসারটা যতদিন না সারবে আপনি কিন্তু রিলিফ পাবেন না, ততদিন না আপনি একটা বেটার নর্মাল ডায়েটে ফিরতে পারবেন না। তো সেই জন্য এটা সম্পূর্ণভাবে সারিয়ে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেক মেডিকেশনস আছে, ডক্টরের কাছে যাবেন নিশ্চয়ই, কিন্তু শুধু মেডিকেশন দিয়ে কিন্তু সেটা সারবে না। কিছু ঘরোয়া পদ্ধতিতেও আপনাকে ডায়েটেরও নিয়ন্ত্রণ আনতে হবে, যাতে আপনার ওই ব্যাপারটা অ্যাগ্রেভেটেড না হলো। কারণ মেডিসিন যতটুকু দিলেন ততটুকু থাকলো, কিন্তু তারপরে তো আবার সেই সমস্যাটা আপনি চলে আসবে, কারণ মেডিসিনেরও তো একটা পার্টিকুলার টাইমিং আছে, বারবার যে সারাক্ষণ ওটা দিয়ে বসে থাকতে পারছেন তা তো নয়। তো সেই জন্য এইভাবে ডায়েটটা সাজান। ফ্রুট জুসেস খাওয়া যেতে পারে, যেরকম আপনারা যে কোনো ওয়াটারমেলন জুস বা এগুলো খাওয়া যেতে পারে একটু হানি দিয়ে। হানি কিন্তু একটা ন্যাচারাল অ্যান্টিসেপটিক টাইপের, এটা কিন্তু এই ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। ইভেন যদি একটু যে কোনো আপনি যে জুস খাচ্ছেন বা একটু দুধের মধ্যেও যদি একটু হলুদ দিয়ে খেতে পারেন, এই টারমারিকও কিন্তু একটা ন্যাচারাল ইনফ্লামেশন যেটা যে কোনো কমানোর জন্য সাহায্য করে, তো ন্যাচারালি এটা সেরে যায়। তো সেই জন্য অবশ্যই এটাকে রাখুন। অনেকে অ্যালোভেরা জুসও খেয়ে থাকেন, সেই অ্যালোভেরাও কিন্তু এই ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। তো সেই জন্য এই যদি ঘরোয়া পদ্ধতিতে এইগুলো করতে পারেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না। আর যদি এবার প্রোটিনও রাখতে হবে, তাহলে কিন্তু মাছ না ভেজে হয়তো অনেকেই খেতে পারবেন না, তো সেই জন্য একটু শ্রেড করে চিকেন করে যদি একটু স্যুপ করে খাওয়া যায়, বা যদি আপনারা যে কোনো এই স্যুপের মধ্যে একটু ডিম, যেটা protein source is a good, vegetable স্যুপের মধ্যে একটু ডিম ভেঙে ফেলে দেন, তো সেটাও কিন্তু একটা হেল্প করে, একটা নিউট্রিশন দিচ্ছে, যেটা এই প্রোটিন কিন্তু ইমিউনিটিও প্রদান করে, যা যেটা আপনার এই যে যেটা আপনার সমস্যা হয়েছে সেটার সাথে আপনার ফাইট করতে পারে বডি। তো সেই জন্য অবশ্যই প্রোটিনেরও দরকার আছে। নয়তো ঘরোয়া পদ্ধতিতে যে কোনো ডাল সবজি দিয়ে বানিয়ে, মিক্স ডাল সবজি দিয়ে বানিয়ে একদম জলীয়ভাবে সেটাকে বানাতে পারেন, একদম নুন নামমাত্র মশলাও না দেওয়ার মতনই করেই আপনাকে করতে হবে। তো যত বারে বারে এরম জুস টাইপের খাবার খাবেন, একটু স্মুদি টাইপের খাবার খাবেন, হ্যাঁ ইয়োগার্ট দিয়েও আপনারা স্মুদি বানাতে পারেন, তবে খুব যে মারাত্মক মিষ্টি বা মারাত্মক নোনতা খাওয়া যাবে না। আর এই সময় ভাজাভুজি তো একেবারেই নয়, বাইরের খাবার দাবার একেবারেই নয়, কোল্ড ড্রিঙ্কস, চিপস, চানাচুর যেগুলো খুবই নোনতা খুবই মিষ্টি এগুলো নয়, বাইরের খাবার দাবার একদমই বর্জন করুন। তবে মাঝে সাঝে যদি মনে হয় যে না আমার একটু খিদে খিদে পাচ্ছে, তো খই, মুড়ি, চিড়ে এইগুলো হালকাভাবে রাখাই যেতে পারে, তো এইগুলোতে কোনো সমস্যা নেই। তো এইভাবে ডায়েটটা সাজিয়ে ফেললে আমার মনে হয় আপনাদের যদি mouth ulcer হয়ে থাকে তাহলে অত্যন্ত ইজিলি এটা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর যদি মনে হয় যে কোনোদিন হয়নি, তাহলে একটা গাইডেন্স পেয়ে গেলেন, যদি কোনোদিন এই সমস্যায় পড়েন আপনি অত্যন্ত সহজেই ওটা থেকে বেরিয়ে আসতে পারবেন।